আজ আমরা এসেছি নৈহাটি বড়মার মন্দিরে পূজা দিতে। আমাদের বাড়ি থেকে মাত্র এক ঘন্টার রাস্তা, তাও এই প্রথম এলাম এখানে। কথায় আছে না, মা না ডাকলে আসা যায় না। মায়ের দয়ায় মায়ের কাছে চলে এলাম। আপনারা যারা আসবেন তারা নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মের যে পুরনো ওভারব্রিজটা আছে সেখান থেকে নেমে সোজা হাঁটা পথে পাঁচ মিনিটের রাস্তাতেই বড়মার মন্দিরে চলে আসবেন। মন্দিরে পৌঁছেই আমরা দুটো পূজার ডালি নিয়ে নিলাম। পূজার ডালি একান্ন একশো এক টাকা করে মূল্য নিয়ে নেয় এখানে। দুটো ডালি নেওয়ার কারণ, আজকে আমার পাশের বাড়িতে একটা বাচ্চার জন্মদিন ছিল, তাই যখন মায়ের কাছে যাচ্ছি ওই বাচ্চাটার নামও পূজা দিয়ে দিলাম। মন্দিরে পূজা দেওয়ার সময় হলো সকালবেলা আটটা থেকে দুপুর একটা ও দেড়টা থেকে আড়াইটে এবং বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, এবং মায়ের সন্ধ্যা আরতি হয় এখানে ছটার সময়। মন্দিরে ঢুকেই প্রথম দূর থেকে মাকে দর্শন করলাম। আর এখানে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা বারণ, তাই আপনারা যারা যাবেন ছবি তুললে একটু লুকিয়ে তোলার চেষ্টা করবেন। একটা অস্বাভাবিক ব্যাপার কি জানেন, অনেক কামনা নিয়ে মায়ের কাছে গেছিলাম, কিন্তু কেন জানি না মায়ের মুখ দেখা মাত্রই সব কিছুই কেমন যেন ভুলে গেলাম। আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করতে দেখলাম পাশেই রয়েছে রাধা ও কৃষ্ণের মন্দির, যা দেখে মন জুড়িয়ে যায়। মা না ডাকলে কি আর আসা যায় বলেন? এবার পূজা দেওয়ার পালা। আর একটা বিষয়, এখানে প্রণামী বা দক্ষিণা শুধুমাত্র প্রণামী পাত্রেই দিতে হয়। পূজা দেওয়ার শেষ হলে পাশেই একটা মা পাশেই একটা পাত্রে মায়ের আলতা ও সিঁদুর রেখে দিলাম। মায়ের কাছে এসে যা সুখ তার অন্য কোথাও নেই। অনুভূতি অনুভূতিটা খুবই সুন্দর ছিল। মন্দিরের বাইরে রাস্তার দুধারে অনেক দোকান আছে যেখানে মায়ের ছবি পাওয়া যাচ্ছে। এখান থেকেই আমরা দুটো ছবি কিনলাম। এখানে এরা অনেক দাম বলে, তাও একটু বুঝে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টে জয় মা লিখে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।